বাচ্চাদের আর ওয়ান ফাইভ 320 মডেল, যেটা একদম 2024-এর সবচেয়ে পপুলার একটা গাড়ি। এটা এখানে লেখা আছে 320, এখানে লেখা থাকবে আপনার আর ওয়ান গাড়ি, ঠিক আছে? আর এটা সিটটা কিন্তু টোটালি লেদার সিট। আর এটা কিন্তু চাকাতে কিন্তু খুব সুন্দর ডিজে লাইট আছে, দেখেন লাইটিংটা দেখেন, দোনোটা চাকায় খুব সুন্দর ডিজে লাইট আছে। আর এদিকটা দেখেন কালারটা কিন্তু অসাধারণ কালার ভাই, এই যে অরিজিনাল আর ওয়ান ফাইভ লেখা থাকবে। এখানে আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ, পেন ড্রাইভের অপশন আছে। আর গাড়ি স্টার্ট করলে দেখেন একদম রিয়েল গাড়ি শব্দ হবে। লাইটিংটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা। আর এটা কিন্তু হাতে পিক আপ, এই দেখেন হাত ঘুরালে গাড়ি সামনে পিছনে সব দিকে যাবে, পায়ে ব্রেক হবে। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিতে পারবেন। বাচ্চা যত করে ফেলে থাক ভাঙবে না। 1 বছর থেকে 10-12 বছর বাচ্চারা ইজিলি চালাতে পারবে। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাকাটা কিন্তু আপনার সিলিকন ফাইবারে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করবেন, প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, মাল আমরা বাসায় পাঠাই দিব, মাল হাতে পেয়ে তারপর মালের দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোকে আপনার 23,500, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 20,500 টাকা। আর সাথে একটা হেলমেট ফ্রি থাকবে। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একদম চমৎকার একটা বাইক আর ওয়ান ফাইভ।